আজকে একটা আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমরা এসেছিলাম এই কিছুক্ষণ আগে। তো সেখান থেকে আমরা শুনতে পেলাম আমাদের মাননীয় বিধায়ক শ্রী পিনাকী দাস চৌধুরী গাড়ি এই আপনার কী বলে এটাকে চম্পকনগর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই শুনে আমরা এখানে আসছি, যথারীতি ওনাদের সেই জায়গাতে নিয়ে আসছি।
কোনখান থেকে আইতে আসছিল?
তারা হচ্ছে কল্যাণপুর থেকে। আমরা একটা প্রোগ্রাম ছিল agartala, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এবারে আমাদের বিধায়ক সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আসছে।
টোটাল কতজন আহত হয়েছে গাড়িতে?
তো সিকিউরিটি এবং আমাদের মাননীয় বিধায়ক আর ড্রাইভার সহ তারা মোট তিনজনই ছিল গাড়িতে।
দুর্ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
এটা সম্ভবত চম্পকনগরে কোনো জায়গাতে হয়েছে।
কিসের সাথে হয়েছে কিছু জানতে পেরেছেন কি?
ওই দুটো গাড়ি মুখোমুখি হয়েছে, আমরা যেটা ফেসবুকে দেখলাম আর কি, আমি সেই স্পটে যাইনি এখন।
এখনো কি টোটাল আহত তিনজন?
তিনজনই আছে।
তাদের অবস্থা কিরকম?
দেখছে চিকিৎসকরা, দেখছে কি করা যাচ্ছে, আমরা তো এলাম দেখলাম।
বিধায়ক যিনি রয়েছে ওনার অবস্থা কিরকম?
আজকে মোটামুটি চিকিৎসা চলছে, এখন তো আমরা কিছু বলতে পারছি না। আমরা চিকিৎসা চলছে, আমরা দেখছি, আমরাও তো অ্যালাউড নাই, সেই জায়গায় যেতে পারছি না আমরা।
প্রোগ্রামটা কোনখানে প্রোগ্রামটা ছিল আজকে আপনাদের agartala?
আজকে অ্যাকচুয়ালি পূর্ব tripura লোকসভা আসনে যিনি প্রার্থী, ওনার যে একটা প্রচার বা আমাদের যে পার্টিগত একটা প্রচার ছিল, সে জায়গাতে আসার কথা ছিল।
আপনার নামটা?
আমার নাম শুভঙ্কর সেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.